সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ঢাকা বিমানবন্দর থেকে আমরা কিন্তু এখন প্লেনে উঠতেছি, সেইগুলো দেখাইতেছি। আস্তে আস্তে বিমানের ভিতরে ঢুকে যাব। আমার দলের বন্ধুরা, আমার সাহেব সবাই মিলে একাত্রে বিমানের ছবি দেখবেন। থাইল্যান্ড পর্যন্ত যাব। থাইল্যান্ড থেকে সিঙ্গাপুরের বিমান, থাইল্যান্ডের বিমানবন্দরটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর সিঙ্গাপুরে যাব, হোটেল পর্যন্ত দেখাবো। এগুলো আপনারা উপভোগ করেন। আমি বেশি কথা বলতে পারছি না, দেখা ভয়েস দিতে পারতেছি না, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। এখন আমি কিন্তু বিমানের ভিতরে আমাদের ঢাকা বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানে উঠছি, বিমানের কিছু অংশ দেখাইয়া দিলাম। এখন আস্তে আস্তে আপনারা দেখতে থাকেন, আপনারা ভালো থাকবেন। বিমান চলন্ত অবস্থায় দেখাইলাম, এখন দেখেন। আর ফুল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। প্রত্যেক দিনই নতুন কিছু না কিছু দেব ইনশাল্লাহ। দেখেন ফুল ভিডিও।
এই যে
না কেন?
আমার দাও।
এদিক তাকাও। ঢাকা থেকে আসার পথে আমাদের থাই বিমানে খাবারগুলো ছিল অসাধারণ।
চিকেন না? হ্যাঁ, চিকেন। তোমারটা কি দিছে? তোমারটা দিছে।
এটা ছিল রাত 2টার পরের খাবার, কালকে রাত্রের 2টার পরের খাবার ছিল এটা। এই বিমানবন্দর নেমে গেলাম থাইল্যান্ডের।
মানে নিচে
এখানে আমরা দেখতেছি এখানের বিমানবন্দরের লোকজনগুলো, আমরা কিন্তু দাঁড়াই রয়েছি, আমাদেরকে চেক করা হয়েছে। বাহিরের বিমানগুলো একটু দেখাই দিলাম।
আমার একটু চেহারা দেখাই দাও।
দেখেন বিমানবন্দরের অবস্থা। সবাই কিন্তু আমরা দাঁড়াই রয়েছি সিরিয়ালে। এতটা চেক হইতেছে, এতটা চেক পোস্টে আমি কিন্তু মাঝে মাঝে অদৃষ্ট হয়ে গেছি যে এতটা চেক ইন। এটা কিন্তু থাইল্যান্ড বিমানবন্দর। ভিতরে আমরা প্রায় 1 ঘন্টা।
ছিলাম। সেখানে 1 ঘন্টা থাকার পরে 4 বার চেক ইন হয়েছে বিভিন্ন জায়গায়, এমনকি জুতা, ভ্যানিটি ব্যাগ কিছু রাখে নাই।
আস্তে আস্তে।
আমার ওড়নাটা পর্যন্ত ওখানে রেখে দিয়ে তারপরে ভিতরে ঢুকতে হয়েছে।
আমাগো নাইলে বুঝবে কেমনে?
আর দেখেন আমার সাহেবের পাশে কত সাদা মানুষগুলো দেখেন, ওদের পরিপাটি অবস্থাটা দেখেন। আমি এগুলা দেখতে দেখতে হাসতে হাসতে কি বলবো, দেখেন এদের পোশাক আদি এরকমই সিঙ্গাপুরে, এটা থাইল্যান্ড থেকে উঠছে সিঙ্গাপুরে আমাদের বিমানে। এখন কিন্তু সিঙ্গাপুরের বিমানের ভিতরেই আমরা আছি। এখানেও খাওয়া দাওয়া হয়েছে, আমরা সেই খাওয়াটা ধারণ করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, সেজন্য। অনেক মজাদার টেস্টি খাবার ছিল থাইল্যান্ড থাই বিমানে। কালকে রাত্রের খাবারের চেয়েও আজকে দুপুরে যে খাবার দিছে অনেক ভালো ছিল। একটু অল্প স্বল্প একটু ভিডিও করছি আপনাদেরকে দেখাবার জন্য, মজা দেওয়ার জন্য। আমার সাহেবের পাশেই বইছে আর আমি এই পাশে বসে এই মজা দিতে আছি আর একটু ভিডিও নিতে আছি। বিমানটা ছিল অনেক বড়, বড়, কত বড় ঘরের মতন দেখেন। হ্যাঁ, আর বিমানের পাখাটা কত বড় সেটা আমি দেখাইতেছি, তাহলেই বুঝতে পারবেন।
নির্বাচন দেরি আছে।
ভয়েস দিতে চেয়েছিলাম না, তারপরও আবার ভয়েস দিলাম, নাহলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন এক
ভালো করে হাতের মোবাইল নিচে না, হয় নাই তো, হয় নাই তো, হ্যাঁ, হয় নাই, হয় নাই, এরকম
একটা মেয়ে দেখেন সারাদিন সাজতে আছে। হ্যাঁ, আর আমার ওই ভাইয়াটা তো তার দুলাভাইরে চেতাইতে আছে, দেখেন পোশাক নিয়ে আরেকজনের ঠ্যাঙ্গের গোড়া পর্যন্ত জোড়া, দেখেন অবস্থাটা।
একদম হাসি দেখেছেন, বাড়ালি হাসি দেখছেন না?
ওই নিয়ে ওরা খুব মস্করা করলো আর আমি ভিডিও করতেছিলাম।
বরিশাল।
ওরা মানে ওদেরকে নিয়ে মস্করা করতেছে, আমি হাসতেছি। কি বলবো যে অনেক মজা হইতেছে আমাদের। আমি সত্যি কথা কি, মেয়েদের সাথে গ্রুপে না আসলেও আমি মনে করি না যে আমি একটা গ্রুপে, আমি একা আসছি মহিলা, কিন্তু আমি একা আছি এটা কিন্তু মনে হয় না। দেখেন বিমানের পাখাটা দেখেন, আমাদের বিমানের পাখাটা দেখছেন তো, বিমানের পাখাটা কত বড়। আমি বাহির থেকে বিমানের পাখা রাখলে আমার বিমান চলা অবস্থায় পাখাটা দেখাইছি। আমাদের বিমান কিন্তু চলা অবস্থায় আমি পাখাটা দেখাই দিলাম। এই জন্য দেখেন আমি ঘুরে ঘুরে ওর ঠ্যাং আর ওরে দেখাইতেছি ঘুরে ঘুরে ক্যামেরার মধ্যে। এই যে আমাদের বিমানের পাখা আবার দেখেন অবস্থা।
লুকিং, হ্যাঁ, ওই যে বিমানে।
এই এখনো কিন্তু বিমান উপরের দিকে ওঠেনি, বিমান কিন্তু এখনো। এই যে পাখাটা দেখছেন কত বড় পাখা বিমানের। আর এটা থাইল্যান্ড বিমানবন্দর কিন্তু, এই যে থাইল্যান্ড বিমানবন্দর, এটা মালয়েশিয়া বিমানবন্দর। আমি এই যে পাখাটা বারবার আমি পাখাটা তুলিয়ে দেখ, এই যে এটা, এই যে দেখেন অবস্থা দেখেন ওদের কি খালি ভিডিও করলাম আজকে। বিমানের ভিতরে বইসা ওর ভিডিও করি, আবার পারোয়ারা কোথায় সেটা দেখেন। সিঙ্গাপুরে এসে আপনার কেমন লাগছে এই মুহূর্তে? কোন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি যে ভালো লাগতেছে, কিন্তু রিস লাগতেছে ভাই এই জন্য না ভাই, কি কাম করিল, কি যে ঘটাইলো।
আমার আর কি নেবা, আমি সিঙ্গাপুর সিঙ্গাপুর আইয়ে সব হারাই গেছি, মানে এত ভালো লাগছে এই জায়গাটা, কিন্তু সামনে আরো দেখাবো দর্শক।
দিতেছি, দিছি কিন্তু
এখন অবস্থা এই, থাইল্যান্ড থেকে সিঙ্গাপুরে ফেললাম, এখন বাজে 11টা মনে হয় না, 11টা বাজে। খুব ভালো লাগছে। এখন আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবো। ওইদিকে দাও ক্যামেরা, এদিক দাও।
হ্যাঁ গো, দিছি তো, এগুলোতে দিছি, আমি দিছি দেখি তো।
হ্যাঁ আমিও যাই এখন আর কি। Tata, bye bye.
বন্ধ করবো।
করি করি করবা।
হুম।
দর্শক বন্ধুরা, হোটেলে ঢুকলাম, রুম আসো। এটা দিয়ে আমাদের তালা চাবি খোলা, এই যে এখানেই রইলো। আর এখানেই আমাদের টেলিফোন আছে, পানি আছে, চার জন্য কেতলি আছে। এই যে কি কি জিনিসগুলো আছে একটু দেখো। একটা গ্লাস, এটা কি? এই যে চুল শুকানোর জন্য মেশিন, একটু ঘুরেই দেখো। তারপরে বাহিরটা দেখো কত সুন্দর, অত লড়াও কেন ক্যামেরা। হ্যাঁ, তারপরে এই জানলা, টিভি রাখার, এই হচ্ছে আমাদের বেড। এই হলো আমাদের সিঙ্গাপুরের রাজপ্রাসাদ, আমাদের হোটেল। বাথরুমটা কি দিল আমাদের বাথরুমটা। এখানে আমাদের জন্য ব্রাশ, পেস্ট, তারপরে পেস্ট, ব্রাশ, আর কি এটার ভিতরে সেটা আমি এখনো খুলে দেখি নাই, দেখবো। এই যে মোটামুটি সাজানো গুছানো, দুইটা তোয়াল্লা আছে এখানে মোটামুটি। আর এই যে এর নিচের দিকে তাকাও, এগুলা কাঠের, এগুলা কাঠের। আমরা কিন্তু পাঁচতলাতে কাঠ দিয়ে কিন্তু এই এটা করা হয়েছে। এই অবস্থা। এখন গোসল করব, খাবো। সুন্দর একটা দেশে আসছি, সিঙ্গাপুর, যেটা সবাই জানে বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ সিঙ্গাপুর। ছোট্ট দেশ হলেও খুব ভালো লাগছে আমার। অবশ্যই আবার আপনাদের সাথে কথা বলবো এ নিয়ে, পুরো হোটেল ঘুরাই দেখাবো। এ পর্যন্ত শেষ করি, আল্লাহ হাফিজ।